বিএনপি জামায়াতের বাইরে তৃতীয় বলয় গড়ার চেষ্টা কতটা সফল হবে? বাংলাদেশের রাজনীতি দীর্ঘদিন ধরে দুটি বলয়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল। একদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, অন্যদিকে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তবে এখন দেখা যাচ্ছে তাদের বাইরে তৃতীয় একটি ধারা গড়ার চেষ্টা চলছে। ২০২৪ সালের ৫ আগস্টের পর রাজনীতিতে মেরুকরণ আরও বাড়ছে। এই মেরুকরণের মধ্যেই তিনটি দল, এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও আপ বাংলাদেশ, মিলিতভাবে একটি নতুন বলয় গড়ার পথে রয়েছে। এবি পার্টি বলছে, বর্তমান রাজনৈতিক পরিবেশে শুধু বিরোধিতাই যথেষ্ট নয়, পরিবর্তনের জন্য নতুন প্ল্যাটফর্ম প্রয়োজন। রাষ্ট্র সংস্কার আন্দোলন দাবি করছে, রাজনৈতিক সংস্কার ও সামাজিক সুবিচার ছাড়া সত্যিকারের শক্তি গড়ে ওঠা সম্ভব নয়। আপ বাংলাদেশ বলছে, একটি তারুণ্য নির্ভর রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে শুরু করেছে, এখন তারা চেষ্টা করছে ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে নিজেদের একটা ভূমিকা রাখতে। আমরা বেশ আগে থেকেই একটা তৃতীয় রাজনৈতিক বলয় তৈরির চেষ্টা করে যাচ্ছি। এই দুই বলয়ের বাইরে একটি রাজনৈতিক ঐক্যের মাধ্যমে তৃতীয় রাজনৈতিক ধারা দৃশ্যমান রাখার পদক্ষেপ। তবে এখানে যুক্ত হয় বড় প্রশ্ন, এই তৃতীয় বলয় বাস্তবায়নযোগ্য নাকি শুধু রাজনৈতিক স্লোগান? কারণ এই তৃতীয় বলয়ের মূল উদ্যোক্তা আপ বাংলাদেশ দল হিসেবে এখনও নিবন্ধিত নয়। যদিও সুনির্দিষ্ট কোনো সমীক্ষা নেই, তবুও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন তরুণ ভোটাররা বড় দুই দলের বাইরে নতুন বিকল্পে আগ্রহী। তবে সময়, সাংগঠনিক শক্তি এবং অর্থ, এই তিনটি বড় চ্যালেঞ্জ রয়েছে নতুন বলয়ের সামনে। এই বলয় গড়তে পারলে আগামী জাতীয় নির্বাচনে তা বিএনপি জামায়াতের জন্য বড় ধাক্কা হতে পারে। এর জন্য তৃতীয় এই বলয়টিকে শুধু রাজনৈতিক বিরোধিতার জন্য নয়, বরং পরিবর্তনের প্রতিশ্রুতি নিয়ে এগিয়ে যেতে হবে। কিন্তু এর বিপরীতে সময় খুবই কম। এই সময়ের মধ্যে শক্তিশালী রাজনৈতিক দল ও সংগঠনগুলো যদি একই লক্ষ্যে একত্রিত হতে না পারে, তাহলে তৃতীয় রাজনৈতিক বলয় হয়ে যাবে এক ধরনের রাজনৈতিক প্রতিশ্রুতি।